কয়েকদিন ধরে খুব পিঠে খেতে ইচ্ছে করছিল, যেহেতু এখন ঠান্ডাটাও আছে, তাই ভাবলাম পুলি পিঠে আর কদম পিঠে বানাই। আর বানানোর জন্য পুর লাগে, পুরের জন্য এই নারকেলটাকে আমি ভালো করে এখন ফাটিয়ে নিলাম। ভয় লাগছিল, তাও সাহস করে নারকেলটাকে ফাটিয়ে ফেললাম। এরপরে দেখুন ভিতরের জলটা কতটা বেরোলো আর নারকেলটা পুরো শাঁসে ভরা, কি সুন্দর ফ্রেশ নারকেল। যখন দোকানদারের কাছ থেকে নারকেলটা নিয়েছিলাম তখন বলেছিলাম নারকেলটা না ভালো হলে আমি কিন্তু পরের দিন ফেরত দেবো। দোকানদার বলে তোমাকে এক নম্বর নারকেল দিয়েছি, যাকে ভালো নারকেলটা। এখন আমি গায়ের জোর দিয়ে নারকেলটা খড়খড় করে কুড়িয়ে ফেললাম। চলুন আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। এরপর এই নারকেলগুলোকে আমি পাটালি গুড় দিয়ে মেখে নেব। আর পাটালি গুড়গুলোকে আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম, তাও কিছুটা ডলা ডলা হয়ে আছে। এগুলোকেই আমি গায়ে জোর দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। মাখা হয়ে গেছে। চলুন এরপরে আমি গ্যাসের ওভেনটা জেলে আমি কড়াই বসিয়ে এটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে কিন্তু দুটো এলাচও দিয়েছিলাম। আর এখন একটু লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টিটাকে মেনটেন করে। তো লবণটা দেওয়া হয়ে গেছে আর প্রায় আমার ভাজা ভাজা হয়েও গেছে, সুন্দর গন্ধটাও এসেছে। চলুন আমার নারকেলের পুর রেডি। এটাকে এবার থালায় আমি ঢেলে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি কদম পিঠে বানানোর জন্য 1 কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি। এই চালটাকেই আমি হালকা হাতে ভালো করে ধুয়ে নেব। 2-3 বার ধুয়ে এটাকে আধ ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। চালটা আধ ঘন্টা ধরে ভিজতে থাকবে, ততক্ষণে আমি এইদিকে কড়াইয়ের মধ্যে গরম জল বসাই। গরম জলটা লাগবে কারণ পুলি পিঠে বানানোর জন্য আমাদের চালের গুঁড়িটাকে এই গরম জলের মধ্যেই ফোটাতে হবে। গরম জলটা একটু বেশি করেই দিয়েছিলাম, সেটা আমি আবার কিছুটা তুলে রাখছি, পরে যদি লাগে আমি এখান থেকে কাজে লাগিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে থাকা জলটাতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপরে চালের গুঁড়িটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। কিন্তু এখানে আমার জলের পরিমাণটা খুব কম হয়ে গেছে। আগে থেকে যে ফুটন্ত জলটা তুলে রেখেছিলাম সব জলটাই গুঁড়ির মধ্যে লেগে গিয়েছে। চলুন এবার এই চালের গুঁড়িটাকে ভালো করে আমাকে চটকে চটকে হাত দিয়ে মাখতে হবে। আর এই দেখুন আমার হাতে লেগে যাচ্ছে। যতক্ষণ না একটা শক্ত ডো হচ্ছে ততক্ষণ আমি এই চালের গুঁড়ি দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। তো এই ডোটা এমনই হবে যে খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। আমি খুব ভালো করে এটাকে মেখে নিলাম। এরপরে আমি যে আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা তুলে রেখে আমি একটু শুকিয়ে নিয়েছি। চলুন প্রথমে আমি কয়েকটা কদম পিঠে বানিয়ে দেখাই। তো প্রথমে ছোট ছোট একটু বলের মতন করে নেব। আর এই ভিতরে পুর দেওয়ার জন্য আমি এইরকম করে গোল গোল করে ভিতরে নারকেলের পুরটা দিয়ে ভালো করে আমি এটাকে মুখটা বন্ধ করে ছোট্ট ছোট বলের মতন করে নেব। এটা খুব তাড়াতাড়ি করা যাবে না, হালকা হাতেই করবো। আমি ভিডিওটাকে শর্টে করার জন্য ভিডিওটাকে একটু ফাস্ট করেছি। আর এই দেখুন বলগুলোর গায়ে আমি চালটাকে হালকা হাতে একটু চেপে চেপে দেবো যাতে চালটা বলগুলোর গায়ে আটকে যায়। তো এইভাবে আমি এক এক করে সব কটা বল করে নেব।
তো আমি এখানে 5খানা বল করে নিয়েছি। চলুন এরপর আমি কদম পিঠেগুলোকে ভাপাবো। ভাপানোর জন্য আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম, আর এই ফুটো থালাটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এক এক করে পিঠেগুলোকে ছাড়া ছাড়াভাবে বসিয়ে দিয়েছি। আর আগে যে ঢাকনাটা দিয়েছিলাম ওটা দিয়ে বাষ্পটা বেরিয়ে যাচ্ছিলো, তাই ননস্টিকের ঢাকনাটা পরে দিয়েছি। দিতে পিঠেটা খুব সহজেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলুন আমার পিঠেগুলো ভাপানো হয়ে গেছে। এরপরে আমি এই পুলি পিঠেগুলোকে ভাপাবো। আর এই পিঠেগুলো আমার শাশুড়ি মাকে করতে দিয়েছিলাম, কি সুন্দর করেছে দেখুন। চলুন এগুলোকে ভাপাতে বসিয়ে দিই। তো ভাপাতে বসিয়ে দিয়েছিলাম, আর দেখুন কি সুন্দর হয়ে গেছে। এগুলো সব কটা আমার ভাপানো হয়ে গেছে। চলুন আমি এবার নামিয়ে নেব। আমার পিঠে ভাপানো কমপ্লিট। তো আমার পিঠের ভিডিওটা কেমন হয়েছে, পিঠেগুলো কেমন হয়েছে একটু বলবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরে একটু ভিডিও।